হঠাৎ মেয়ের গলা পেয়ে জাংকুক ফোনটা সামনে এনে দেখে কে ফোন করেছে, কিন্তু আননোন নাম্বার দেখে জাংকুকের পুরো কুচকে যায়। কে বলছেন? আপনি যাকে এতদিন খুঁজছেন আমি সেই। কে আপনি? আরে বাবা, আমি সেই গো যে আপনাকে প্রতিদিন সুন্দর সুন্দর গিফটগুলো পাঠাই। তুমি? হ্যাঁ গো, আমি। ইস, আপনার মুখে তুমি ডাকটা কি সুন্দর লাগছে, কি মিষ্টি। আচ্ছা, আমিও আপনাকে না তুমি করেই ডাকবো। এইসব তো ঘরে ঘরে ব্যাপার, বলুন, আপনি এটা ঠিক মানায় না। চুপ করো। কে তুমি? হ্যাঁ, আর আমার নাম্বার কোত্থেকে পেয়েছো? তেও জাংকুকের প্রশ্নের কোনো উত্তর না দিয়ে চুপচাপ বসে থাকে। কি হলো, হঠাৎ মুখের কথা কেন বন্ধ হয়ে গেল? নিজেই তো বললেন চুপ থাকতে, এখন আবার কথা বলতে বলছেন। আমি কোনটা শুনি বলুন তো? বাজে না বকে বলো আমার নাম্বার কোত্থেকে পেয়েছো তুমি? ইচ্ছে থাকলে ভালোবাসা মানুষের মাথায় কটা চলেছে সেটাও বলা যায়, এটা তো শুধু নাম্বার, কোনো ব্যাপার হলো নাকি? তোমার নাম কি? উফ, শোনা যে, আমার নাম জানার জন্য খুব উতলা হচ্ছে দেখছি। একদম বাজে কথা বলবে না। মনে হচ্ছে আমি যে গিফটগুলো দিয়েছি সেগুলো তুমি ব্যবহার করনি, তাই জন্যই তো রাগ কমেনি তোমার। ওইগুলো সব তোমার মাথায় ঢালবো, একবার সামনে আসো। কেন সোনা, তুমি কি আমায় খুব বেশি মিস করছো যে দেখতে চাইছো আমায়? তোমাকে তুলে আছাড় মারবো, সেই জন্য দেখতে চাইছি। তুমি জানো আমি তোমার নামে কেস করতে পারি? তুমি তো আমার নামটাই জানো না, কেস কি করে করবে? এই নাম্বারটা পুলিশকে দিয়ে দেবো, ওরা ঠিক তোমায় খুঁজে নেবে। তা পুলিশকে গিয়ে কি বলবে? একটা মেয়ে তোমায় নাকে দড়ি দিয়ে ঘোরাচ্ছে আর তুমি চাইলেও তাকে ধরতে পারছো না, এটা বললে তো পুলিশ সেই রকম ভাবে হেসে গড়াগড়ি খাবে, আর তারপর উঠে জামা পরিষ্কার করার জন্য ডিটারজেন্টের টাকাটাও তোমার কাছ থেকেই নেবে। Just shut your mouth. আরে তুমি একবার I love you বলে দাও, তারপর আমি শুধু মাউথ কেন, চোখ নাক মুখ সব বন্ধ করে ফেলবো। আমি তোমায় সাবধান করে দিচ্ছি, আমার সাথে লাগতে এসো না, ফল কিন্তু খুব খারাপ হবে। আমি সেই খারাপ ফল সোনা মুখ করে খেয়ে নেব জাংকুক সোনা। এই ফোন রাখো তো, আর একবার যদি ফোন করো না তাহলে ফোনের ভেতরে হাত ঢুকিয়ে তোমার গলা টিপে দেব। তোমার ফোনে বুঝি এমন হয়? তাহলে আমাকেও একটা অমন ফোন কিনে দাও না, আমিও ফোনের ভিতর হাত ঢুকিয়ে তোমার কাছে যাব। ইডিয়েট কোথাকার। এই বলেই জাংকুক ফোনটা কেটে দিয়ে বিছানায় ছুঁড়ে দেয় ফোনটা। অন্যদিকে তে ম্যাডাম তো হাওয়ায় উড়ছে এখন তার জাংকুক সোনার সাথে কথা বলতে পেরে। পরদিন ভার্সিটিতে গিয়ে তে সমস্ত ঘটনা খুলে বলে জিমি আর জেনির কাছে। তারা তো একেবারে হেসেই খুন। সত্যিতে তোর জবাব নেই, সেটা তো আমি জানি। তা জিজু যে এত বেশি রেগে থাকলে প্রেম করবি কিভাবে? তোকে তো সামনে পেলেই খুন করবে। জাংকুক সোনার সাথে প্রেম করেই তো আমি খুন হয়ে গেছি রে ডার্লিং। ড্রামা কম কর, আর এরপর বল কি করবি।
কালকে কথা বলার পর আমার জাংকুক সোনার সাথে দেখা করার জন্য খুব মনটা উতলা হয়ে গেছে রে। তুই জাংকুক মানে জিজুর সাথে দেখা করবি? আমি কি আরবি ভাষায় বললাম যে তুই আবার জিজ্ঞেস করছিস? ভাই, জিজুর যা ফিগার, তোকে তো এক হাতে তুলেই আছাড় মেরে দেবে। যাস না প্লিজ দোস্ত। উফ, তোরাও না সত্যি ফিগারের কথা বলিস না রে, গায়ে কাঁটা দেয় তো। প্রথমের কথাটা শুনলি আর শেষে যেটা বললাম সেটা শুনতে পেলি না। যা হবার হবে, ভালোবাসতে গেলে অত ভয় পেতে নেই সোনা। নে এবার চল তো। কোথায়? কোথায় আবার? তোর জিজুর সাথে দেখা করতে। দেখা করে কি করবি তুই? বেশি কিছু না, হাতটা ধরেই একটু প্রেম করব। হ্যাঁ, জিজু তো তোর জন্য হাতে স্যানিটাইজার লাগিয়ে পরিষ্কার করে রেখেছে, তুই হাত ধরবি বলে। তুই কি আমাকে বিদ্রুপ করছিস নাকি জিমিন? হ্যাঁ তাই করছি। ঠিক আছে, আমি যদি এটা করে দেখাতে পারি তাহলে কি দিবি বল আমাকে? আমি আর জিমিন মিলে তোকে শপিং করাবো অনেক বেশি। প্রমিস? পাক্কা প্রমিস। ওকে, টাকা গুছিয়ে রাখ আমাকে শপিং করানোর জন্য, আর চোখটাও সাথে সাথে ধুয়ে রাখ আমাদের দুজনকে একসাথে দেখার জন্য। হ্যাঁ হ্যাঁ, আমাদের সবকিছুই রেডি আছে, তুই শুধু ঠিক কর তুই কি করবি। ঠিক তো আমারও সবকিছু আছে, শুধু অপেক্ষা আমার জাংকুক ডার্লিং কোথায় আছে। Jenny darling. আমি পারবো না, নাম্বার দিচ্ছি তুই ফোন কর। ঠিক আছে, দে নাম্বারটা। ইয়োনো কেবিনে বসে কাজ করছিল, ঠিক এমন সময় ওর ফোনে একটা আননোন নাম্বার থেকে ফোন আসে। হ্যালো, কে বলছেন? আরে দেবরজি, আমি বলছি তোমার ভাবি। আপনি কি কি চাই আবার? বেশি কিছু না, শুধু আমি জানতে চাই আমার জাংকুক সোনা কি করছে। অফিসে বসে কাজ করছে। গুড। শোনো, তোমাকে একটা কাজ করে দিতে হবে। সে তো ফোন করা দেখেই বুঝতে পেরেছি। কি গো দেবরজি, শুনতে পাচ্ছ? হ্যাঁ বলুন, কি করতে হবে? বেশি কিছু না, জাস্ট আমার জাংকুক সোনাকে একটু অফিস থেকে বের করে আনতে হবে। কেন? আরে বাবা, তোমার স্যারের সাথে একটু প্রেম করব। কিছু বোঝো না তুমি, দুষ্টু দেবরজি। কিন্তু আমি কি করে স্যারকে অফিস থেকে বের করব? সেটা তো তুমি ভালো করে জানবে, আমি কি করে বলবো? আর আমি আধ ঘন্টা পর ফোন করে যেন শুনতে পাই যে রাজি হয়ে গেছে। কিন্তু যদি না হয় তাহলে কিন্তু আমি আর আমার ওই ফ্রেন্ডকে নিয়ে তোমাদের অফিসে যাব। না না ঠিক আছে, আমি দেখছি। Good bye. তাহলে তোমার স্যারকে নিয়ে চলে এসো, আগের দিন তোমাকে যে রেস্টুরেন্টে ডাকা হয়েছিল সেই রেস্টুরেন্টে। ওকে। ইয়োনো ফোনটা রেখে মাথা দুহাত দিয়ে চেপে ধরে, তারপর কিছু একটা ভেবে জাংকুকের কেবিনের দিকে পা বাড়ায়। স্যার একটা কথা বলবো? জাংকুক ফাইল থেকে মুখ না তুলে পরেই বলে, বল কি বলবি? স্যার বলছি আজ লাঞ্চটা বাইরে করলে কেমন হয়? এবার জাংকুক ইউনুর দিকে তাকিয়ে বলে, হঠাৎ এই কথা বলছিস কেন? না স্যার, আসলে আমার একটু ইচ্ছে করছিল বাইরে খেতে, তাই জন্যই ভাবলাম বলি। আপনার যদি ইচ্ছে না থাকে তাহলে থাক। না না ঠিক আছে, যাওয়াই যায়, অনেকদিন তো বাইরে লাঞ্চ করা হয় না, আজ না হয় করলাম। আচ্ছা ঠিক আছে, কিন্তু স্যার একটা কথা জিজ্ঞেস করি? হুম বল। স্যার আজ তো কোনো গিফট আসেনি, তাহলে সকাল থেকে এত রেগে আছেন কেন? গিফট আসেনি কারণ কালকে রাত্রেবেলায় ফোন এসেছিল, আর যা নয় তাই বকে আমার মাথা গরম করে দিয়েছে। ফোন পেয়েই মাথা বোম হয়ে গেছে, আজকে কাছে থাকলে শিওর মাথা ব্লাস্ট করবে। আর কিছু বলবি? না স্যার, আমি আসছি। এই বলে ইয়নু কেবিন থেকে বেরিয়ে গিয়ে নিজের কেবিনে চলে যায়। আর তারপরে তেকেও মেসেজ করে দেয় যে কাজ হয়ে গেছে। তিনজন মিলে বাঘ যেরকম শিকার ধরার জন্য বসে থাকে ঠিক তেমনভাবে রাস্তার দিকে তাকিয়ে চেয়ে রইল। জাংকুকের গাড়ি রেস্টুরেন্টের সামনে থামতেই ওরা তিনজনেই হাত মেলায়। উফ, জিজু তো দেখছি অটো মানে অডিটা নিয়ে চলে এসছে। হুম, সেই তো দেখছি। গাড়ির দিকে না তাকিয়ে নিজের কাজে মন দিতে। দেখ ওই দেখ জিজু চলে যাচ্ছে, যা তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ যাচ্ছি, আর আমি রেস্টুরেন্টের ভেতরে ঢুকলেই তোরা কিন্তু চলে আসিস। এই কথাটা বলেই তে দৌড়ে গিয়ে জাংকুকের হাতটা জড়িয়ে ধরে। আকস্মিক এরকম একটা কাণ্ড হয় জাংকুক বেশ ভ্যাবাচাকা খেয়ে যায়। আর ইয়োনো মুখ হা করতে গিয়ে এত বড় করে ফেলেছে যে আর একটু হলেই চোয়াল মাটিতে ঠেকে যাবে। এ কি তুমি? হ্যাঁ আমি। আর তোমার সাহস কি করে হলো আমার হাত ধরার? ছাড় বলছি। জাংকুক যত হাত ছাড়াতে চাইছে তে তার থেকেও বেশি শক্ত করে জাংকুকের হাতটা ধরছে। আরে বাবা, ছাগল বাচ্চার মতো এরকম লাফালাফি না করে একটু চুপ করে দাঁড়ান না। আমি বিপদে পড়েছি বলেই তো আপনার হাতটা ধরতে এসেছি নাকি? তুমি বিপদে পড়লে নাকি কুয়োর মধ্যে পড়লে তাতে আমার কিছু যায় আসে না। আমার হাতটা ছাড়ো বলছি। ম্যাম আপনার কি হয়েছে? আরে বাবা আর বলো না, একটা ছেলে আমাকে অনেক দিন ধরে বিরক্ত করছে, কিন্তু কিছুতেই আমার পিছু ছাড়ছে না। আমি অনেকবার সাবধান করেছি, তারপর হঠাৎ অদৃষ্ট হয়ে গিয়ে বলে দিয়েছি আমার বয়ফ্রেন্ড আছে, কিন্তু এবার সে কিছুতেই বিশ্বাস করছে না, আর এখন আমাকে সে ফলো করছে। আর তাই তো আপনার স্যারের হাতটা ধরেছি যাতে ছেলেটা বুঝতে পারে যে উনি আমার বয়ফ্রেন্ড। আর তোমার স্যারের যা ফিগার, তাতে ওই ছেলেটা আসার অত বেশি সাহস পাবে না।
ছেলেটা কোথায়? আমি দেখতে চাই। কেন? আমি দেখতে চাই কার পছন্দ এতটা খারাপ যে তোমার মতো মেয়েকে পছন্দ করেছে। ফালতু না বকে চুপচাপ ভেতরে চলুন। আমি তোমার সাথে কোনো মতেই ভেতরে যাব না, হাতটা ছাড়ো। উফ, গার্লফ্রেন্ডের সাথে এরকম ভাবে কথা বলতে নেই, আশেপাশের লোক শুনলে আপনার সম্মান তো ধুলোবালিতে মিশে যাবে, আর খুঁজেও পাবেন না আপনি। কে আবার আমার গার্লফ্রেন্ড হলো? কেন আমি? হোয়াট? উফ বাবা, কিছুক্ষণের জন্য ধরে নিন না যে আমি আপনার গার্লফ্রেন্ড। আর বললামই তো সব যে একটা ছেলে আমায় জ্বালাতন করছে, সেই থেকে বলে আছো কেউ তোমায় ফলো করছে, কেউ তোমায় ফলো করছে, কই আমি তো কই দেখতে পাচ্ছি না। আছে কোথাও ঠিক, আমার সামনে থোড়ি না আসবে। আর এখানে না বকে চুপচাপ ভেতরে চলুন। জাঙ্কু কিছু বোঝে ওঠার আগেই তে জাঙ্কুকে নিয়ে ভেতরে চলে যায়, আর তার পিছন পিছন যায় ইয়োনুও। জিমিন রে, আজকে মনে হচ্ছে আমাদের সব টাকা শেষ হয়ে যাবে, সেই রকমই মনে হচ্ছে। চল ভেতরে যাই। না না, যাওয়ার দরকার নেই, চল আমরা এখন কেটে পড়ি। তে জানতে পারলে কিন্তু খ্যাপা কুকুরের মতো তাড়া করবে, সে তখন দেখা যাবে, তখন না হয় ইঞ্জেকশন নিয়ে নেব। কিন্তু এখন রেস্টুরেন্টের ভেতরে গেলে দেখা যাবে শেষ অবধি রেস্টুরেন্টের বিলটাও আমাদের ঘাড় দিয়েই যাচ্ছে। হুম, আর আমি আজকে কার্ডটাও আনিনি, সেম আমার অবস্থা। তাই বলছি চল আজ কেটে পড়ি, কিন্তু বন্ধুর বিপদে কি ছেড়ে চলে যাওয়া ঠিক হবে? উফ জিমিন, তুই ভুলে যাচ্ছিস আমাদের জিজুর বিপদ তের জন্য, তের কোনো বিপদ হবে না, চল। এই বলে জিমিন আর জেনি দুজনেই সেখান থেকে কেটে পড়ে। এ কি, তুমি আমাদের সাথে বসছো কেন? বাইরে না হয় কেউ তোমায় ফলো করছিল, কিন্তু এখন তো আর করবে না, অন্য জায়গায় গিয়ে বসো। উফ বাবা, সে না হয় বাইরে ফলো করছিল, কিন্তু আমি জানি তার চোখ সিসিটিভির মতো, তাই কখন কে ফলো করছে দেখতে যাচ্ছি নাকি আমি? আপনি বেশি না বকে চুপচাপ অর্ডার দিন তো। ইম্পসিবল, আমি তোমার সাথে বসে এক টেবিলে কিছুতেই খাবো না। এরকম করলে কিন্তু আমি কান্না জুড়ে দেবো বলে দিলাম। এই বলে আমিও ন্যাকা কান্না জুড়ে দিলাম, আর চোখে ইশারা করলাম ইয়োনোকে যে কিছু বলার জন্য। স্যার, আমার মনে হয় উনি যেহেতু বিপদে পড়েছেন তাই আমাদের উচিত ওনাকে হেল্প করা। জাঙ্কুক এবার রাগি চোখে কটমট করে ইয়োনোর দিকে তাকাই। স্যার, আমি তো শুধু বলছিলাম, এবার আপনি যা ভালো বুঝবেন তাই করবেন। উফ, ভালো খারাপ পরে বুঝবেন, আগে অর্ডারটা করুন না, আমার না খুব খিদে পেয়েছে। জাঙ্কুক এবার ইয়োনোর দিকে তাকিয়ে পর বলে, আর কোনোদিন যদি বাইরে লাঞ্চ করার কথা বলেছিস তাহলে আমি সেই দিনই তোকে রান্না করে পর খাবো। আমাকেও ইনভাইট করবেন, আমিও কোনোদিন মানুষের মাংস খাইনি, তাহলে ওনাকেই খেয়ে টেস্ট করে দেখবো কেমন খেতে হয়। কি? মুখটা বন্ধ রাখো, না হলে এমন একটা চড় মারবো না যে মুখটা আর মুখের জায়গায় থাকবে না। তাহলে কোথায় থাকবে? ইয়োনু, ওকে চুপ করতে বল। এতক্ষণ মেয়ে বলে আমি গায়ে হাত দিইনি, এবার কিন্তু মেরে দেবো বলে দিচ্ছি।
বলছিলাম আপনি কি হট লগ্নে জন্ম হয়েছেন? না মানে সারাক্ষণ হট থাকেন তাই বলছিলাম আর কি। ম্যাডাম প্লিজ একটু চুপ থাকুন, না হলে কিন্তু আপনাকে সত্যি সত্যি বাইরে তুলে ফেলে দিয়ে চলে আসবে। ঠিক আছে, অর্ডারটা দিয়ে নিই, তারপর না হয় আমি চুপ করে যাচ্ছি কিছুক্ষণের জন্য। এবার থেকে কারো কিছু তোয়াক্কা না করে ওয়েটারকে ডেকে নিজের পছন্দ মতো সব কিছু অর্ডার করে দেয়। আমি অনেক মেয়ে দেখেছি, কিন্তু তোমার মতো এরকম নির্লজ্জ আমি দুটো দেখিনি। তাহলে তো আপনার আমাকে thanks বলা উচিত, কারণ আমার জন্যই তো আপনি পৃথিবীর সব থেকে বড় নির্লজ্জকে দেখতে পেলেন। উফ, অসহ্য।